আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা দেখে সহজে নিজেরাও কোরআনের তর্জমা করতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা মুমিনের 66 নম্বর আয়াত থেকে তর্জমা করব। এর আগেরগুলা তর্জমা করা হয়েছে, একবার কোরআনের শুরু থেকে আমি তর্জমা করে আসছি। তাইলে আজকে হলো যে সূরা মুমিন, মুমিনের এই যে 66 নম্বর আয়াত, কুল বলুন, আল্লাহ নবীকে আদেশ করছে কুল বলুন। যদি কলা হইতো তিনি বলেছেন, তখন বারটা সাথে থাকতো, মানে কর্তাটাও সাথে থাকতো। কলা তিনি বলেছেন, কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই আমি, ইন্না মানে নিশ্চয় আর ইন্নি মানে নিশ্চয় আমি, একটা ইয়া আছে, ইন্নি নিশ্চয়ই আমি, নুহিতু আমাকে নিষেধ করা হয়েছে। আমরা বলি না নাহা, নাহাইয়া শব্দটা, নুহিতু আমরা নাহি বলি, নেহি নাহি হিন্দিতে বলে এরকম মনে হয়। নুহিতু আমাকে নিষেধ করা হয়েছে, কুল বলুন ইন্নি নিশ্চয়ই আমি, নুহিতু আমাকে নিষেধ করা হয়েছে, আন যে, আন অর্থ যে, দ্যাট, আন মানে যে, দ্যাট, আবুদু আমি ইবাদত করি, এখানে আলিফ মানে আমি, আবুদু, আবাদা সে ইবাদত করেছে, এখান থেকে ইয়াবুদু সে ইবাদত করে, যেখানে আলিফ থাকে এখানে আমি, আবুদু আবুদা আমি ইবাদত করি, শব্দটা ছিল আবাদা ইয়াবুদু, এখান থেকে গেলে আবুদু হয়েছে, আর আন থাকার বলে এখানে এই যে পেজটা জবর হয়ে গেছে। আমি ইবাদত করি আল্লাহ জিনা যারা, আল্লাহ জিনা যারা, যাদেরকে, এখানে আল্লাহ জিনা মানে যাদেরকে, তাদউনা তোমরা ডাকো, তা মানে তুমি, দা থেকে, দা ইয়া থেকে আসছে, তাদউনা তোমরা ডাকো, এখান থেকে দাওয়াত, তারপর দায়ী, এ শব্দগুলা, মিন্দুনি ব্যতীত আল্লাহি, মিন্দুন মানে ব্যতীত, আল্লাহি আল্লাহকে ছাড়া, লাম্মা যখন, লাম্মা লাম্মা যখন, যে আনিয়া আমার কাছে এসেছে, আলবাইনাতি সুস্পষ্ট দলিলসমূহ বা প্রমাণসমূহ, মিন রব্বি আমার রব্বের পক্ষ থেকে। তাইলে আমি আবার সেন্টেন্সটার পুরাটা বাংলা করি। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, নহিতু আমাকে নিষেধ করা হয়েছে, আন যে আবুদু আমি ইবাদত করি, আলিফ মানে আমি, আমি ইবাদত করি, আমাকে নিষেধ করা হয়েছে যে আমি ইবাদত করি আল্লাহ জিনা যারা, যাদেরকে, তাদউনা তোমরা ডাকো, মিনদুনিহি তাকে, মিনদুনি আল্লাহি আল্লাহকে ছাড়া তোমরা যাদেরকে ডাকো আমি যেন তাদের ইবাদত না করি।
আবারও আমি করতেছি কুল বলুন, আমি আবারও মানে ট্রান্সলেশন করতেছি। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, নুহিত আমাকে নিষেধ করা হয়েছে। নবী বলল, আল্লাহ নবীকে বলছে, কুল তুমি বলো, ইন্নি নিশ্চয়ই আমাকে, নুহিত আমাকে নিষেধ করা হয়েছে, আনজে আবুদু আবুদা আমি ইবাদত করি, আমাকে নিষেধ করা হয়েছে যে আমি ইবাদত করি আল্লাহ জিনা, আল্লাহ জিনা মানে হলো যে বা যারা, এখানে যাদেরকে, তাদউনা তোমরা ডাকো, তাহলে আমি যেন ইবাদত না করি তোমরা যাদেরকে ডাকো, মিনদুনি ব্যতীত, আল্লাহি আল্লাহকে ছাড়া, লাম্মা যখন, যে আনি আমার কাছে এসেছে, যা আনি সে এসেছে আমার কাছে, আল বাইয়িনাতু এটা হলো কর্তা, এটা যা মানে সে এসেছে, এই জবর থাকলে হি হয়, হি মানে সে, সে এসেছে, আসলে সে আসে নয়, আসছে হইল আল বাইয়িনাতু সুস্পষ্ট দলিল সমূহ, মিন রব্বি আমার রবের পক্ষ থেকে, ওয়া এবং উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, আমারও, আমার মানে আমির যিনি আদেশ করেছেন, আর উমিরতু উমিরতু মানে আদেশ করা হয়েছে, প্রথম শব্দটা যদি পেশ থাকে এটা প্যাসিভ হওয়ার সম্ভাবনা থাকে। ওয়া উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, আনজে উসলিমু আমি আত্মসমর্পণ করি, উসলিমু মানে আমি যেন আত্মসমর্পণ করি, লি রব্বি আমার রবের জন্য, আল আলামিন যিনি জগৎসমূহের রব, আলামিন মানে জগৎ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব মানে আল আলামিন জগৎসমূহের রব। তাইলে ওয়া উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, আনজে উসলিমু আমি এখান থেকে ইসলাম আসছে বা মুসলিম, উমিরতু উসলিমু আমি আত্মসমর্পণ করি, এখানে মিম লাগা দিলে মুসলিম হয়ে যাব। ওয়া এবং উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, আনজে উসলিমু আমি উসলিমা আমি আত্মসমর্পণ করি, এখানে আন থাকার বলে উসলিমু না হয়ে উসলিমা হয়েছে, লি রব্বিল আলামিন যিনি জগৎসমূহেরও তার জন্য আমি মানে তার প্রতি জন্য আমি আত্মসমর্পণ করি। এই যে উসলিমু মানে ইসলাম, হুয়া তিনি, আল্লাজি যিনি, এখানে হুয়া মানে একজন, তাই না? এখানে আল্লাহকে বুঝিয়েছে হুয়া যিনি, হুয়া মানে তিনি, মানে আল্লাজি যিনি। তাইলে এই হুয়া, হুয়া হলো সিঙ্গুলার, আল্লাজিও সিঙ্গুলার। তাহলে হুয়া তিনি, আল্লাজি যিনি, খলাক তিনি সৃষ্টি করেছেন, এটাও সিঙ্গুলার, খলাক একজন, যেহেতু জবর আছে।
কুম তোমাদেরকে, মিন তুরবিন মাটি থেকে, সুম্মা অতঃপর মিন নুতফাতিন মানে শুক্রবিন্দু থেকে, সুম্মা অতঃপর মিন আলাকাতিন রক্তপিণ্ড থেকে। সূরা আলাক আছে না, আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, আলাক মানে রক্তপিণ্ড। সুম্মা অতঃপর ইউখরিজুকুম তিনি বের করেন তোমাদেরকে, তিফলান শিশু, শিশু হিসাবে। সুম্মা অতঃপর লিজন তাবলোগো তোমরা পৌঁছায়, বালেক, বালেক থেকে আসছে তাবলোগো, এখানে প্লুরাল যেহেতু তাবলোগো, তাবলো গ যদি তো একজন, আর তাবলোগো তোমরা পৌঁছাও, আসাদ্দা কুম তোমাদের সবচেয়ে মানে শক্তিশালী অবস্থায়, এখানে যৌবনের কথা বলছে। সুম্মা অতঃপর লিজন তাকুনু তোমরা হও, কানা থেকে ইয়াকুনু তাকুনু তোমরা হও, সুয়ু খান তোমরা যেন বৃদ্ধ হও। আমরা মানে শায়েক বলি না, শায়েক বা শেখ, ওই সুয়ু খান তোমরা যেন বৃদ্ধ হও। প্রবীণ ব্যক্তিকে বলা হয় মানে শায়েখ, এটাই এ শব্দটাই সুয়ু খান। তাইলে এই আবার আমি এটা ট্রান্সলেশনটা করতেছি, হুয়া তিনি একজন, হুয়া তিনি এটা সিঙ্গুলার, আল্লাজি যিনি এটাও সিঙ্গুলার, খলাকত তিনি সৃষ্টি করেছেন এটাও সিঙ্গুলার। তাইলে হুয়া, হুয়া মানে তিনি, যিনি, তিনি সৃষ্টি করেছেন, এভাবে হয় আরবিতে। হুয়া মানে তিনি, হুয়া মানে তিনি কয়জন, হুয়া তিনি, হুয়া মানে তিনি একজন, আবার আল্লাজি যিনি, এখানেও একজনকে বুঝাইছে, খলাকত তিনি সৃষ্টি করেছেন, যিনি তিনি সৃষ্টি করেছেন, মানে হুয়া মানে তিনি, আল্লাজি যিনি, তাইলে তিনি যিনি, খলাকত তিনি সৃষ্টি করেছেন, যেহেতু খলাক সে, এনে সে মানে আল্লাহকে তো তিনি বলি, তাহলে তিনি সৃষ্টি করেছেন কুম তোমাদেরকে, মিন তুরবিন মাটি থেকে, সুম্মা অতঃপর মিন নুতফাতিন শুক্রবিন্দু থেকে, সুম্মা অতঃপর মিন আলাকাতিন রক্তবিন্দু থেকে, সুম্মা অতঃপর খারাজা ইউখরিজু কুম তিনি, ইয়া মানে তিনি, তিনি বের করেন কুম তোমাদেরকে, এটা হলো কর্তা হইল তিনি, এই হলো কুম হইল তোমাদেরকে, তুমি নয়। তিফলান মানে হলো যে শিশু বা বালক, শিশু অবস্থায় বের করেন। সুম্মা অতঃপর লি যেন তাবলোগো তোমরা পৌঁছাও, বালেক থেকে আসছে, বালেক মানে একটা নির্দিষ্ট বয়সে পৌঁছানো। আসাদ্দা কুম তোমাদের সবথেকে শক্তিশালী অবস্থা মানে যৌবন। সুম্মা অতঃপর লি যেন তাকুনু তোমরা হও সুয়ুখন শায়ক, সুয়ুখন তোমরা যেন বৃদ্ধ হও। ও এবং মিনকুম তোমাদের মধ্য থেকে মানজে ইউ তাওয়াফা ওফাত দেওয়া হয়, ওফাত মানে মৃত্যু। ওয়া এবং মিনকুম তোমাদের মধ্য থেকে মান যাকে ইউ ওয়াফা ইউ তাওয়াফা মানে ওফাত দেওয়া হয়, মৃত্যু দেওয়া হয়, মিন কবলু পূর্বে, ওয়ালি যেন তাবলিগু তোমরা পৌঁছাও আজালুন মুসাম্মা একটা নির্ধারিত সময়। আবার কারো কারো মৃত্যু আগে হয়ে যায়। ওয়া এবং মিনকুম তোমাদের মধ্য থেকে, মান মানে যে, ইয়া তাওয়াফা যাকে মৃত্যু দেওয়া হয়েছে, মান মানে এখানে যাকে, ইয়া তাওয়াফা তিনি মৃত্যু দিয়েছেন, যেহেতু জবর আছে তিনি মৃত্যু দিয়েছেন, ওফাত দিয়েছেন, মিন কবলেও পূর্বে, আগে যাকে মৃত্যু দিয়েছেন, ওয়ালি যেন তাবলুগো, ওয়ালি যেন তাবলুগো তোমরা পৌঁছাও, আজালান মুসাম্মা একটা নির্ধারিত সময়, ওয়ালা আল্লাকুম সম্ভবত, ওয়ালা আল্লাকুম সম্ভবত, তাকিলুন তোমাদের আকল হবে, ওয়ালা আল্লাহ, লা আল্লাহ মানে সম্ভবত আশা করা যায়, লা আল্লাকুম আশা করা যায় তোমরা, এখানে কুম তুম কুম মানে তোমাদের নয়। ইন্নাল্লাহ যেমন হয় নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহ লা আল্লাহ যেগুলা ডাবল আছে, ইন্না, ইন্না শেষে দুইটা নুন আছে না, লা আল্লাহ একই, লা আল্লাহ আশা করা যায়, কুম মানে তোমরা, তোমাদের নয়, তাকিলুন তোমাদের আকল হবে। হুয়া তিনি আল্লাহ যিনি, ইউহি তিনি হায়াত দেন, ইউহি মানে তিনি হায়াত দেন, ও এবং ইউমিত তিনি মৃত্যু দেন। ফাইজা যখন কদোয়া সম্পূর্ণ হয়েছে, তিনি সম্পূর্ণ করেছেন, কদোয়া মানে তিনি সম্পূর্ণ করেছেন, আমরন কাজ বা কোনো একটা ব্যাপার, যখন তিনি কোনো একটা ব্যাপার সম্পূর্ণ করেছেন না, সিদ্ধান্ত নিয়েছেন। ওয়া ইজা যখন কদোয়া, কদোয়া মানে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, কাজী, কাজী মানে যিনি সিদ্ধান্ত নেন, বিচার করেন। কাজীরা বাংলাদেশে বিয়ে পড়ায়, কিন্তু কাজীরা আসলে হইল যে বিচার করত। তাইলে ফাইজা যখন কদোয়া তিনি সিদ্ধান্ত নিয়েছেন, কাজীরা সিদ্ধান্ত নেই, বিচার করে অথবা ফাইসালা করে, যখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমরন কোনো কাজের ব্যাপারে, ফা ইন্নামা কেবল, ইয়াকুলু তিনি বলেন, লাহু তার জন্য, কুন হও, ফা ইয়াকুন অতএব এটা হয়ে যায়, কুন মানে হও, ফা ইয়াকুন এটা হয়ে যায়। আ মানে কি লাম না তারও তুমি কি দেখো না, ইলাল ইলা দিকে আল্লাহ জিনা যারা, ইউজাদিলুনা যারা ঝগড়া করে, জাদ্রেল নেতা বলি, ইউজাদিলুনা যারা ঝগড়া করে, ফি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতের ব্যাপারে, আন্না কিভাবে, আন্না কীভাবে ইউসরাফুনা, তারা কীভাবে হলো পিছনে ফিরে যায়। এটা সরফ থেকে আসছে, আমরা আরবিতে সরফ করি, মানে একটা শব্দের বিভিন্ন রূপ হয়, রূপ বদলে যায়, মানে এদিক ওদিক চলে যায়। তাইলে ফান্না কীভাবে ইউসরফুনা, তোমরা কীভাবে অন্যদিকে চলে যাচ্ছ। ইউসরফুনা আল্লাযিনা যারা কাযাবু যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বিল কিতাবি কিতাবের ব্যাপারে, বিল কিতাবি ওয়া বিমা প্রতি যা কিছু, আরসালনা আমরা প্রেরণ করেছি, না মানে আমরা, আরসাল্লা মানে তিনি প্রেরণ করেছেন, আরসালনা মানে আমরা প্রেরণ করেছি, বিহি এ ব্যাপারে, রসুলানা আমাদের রসুলকে, ফাসাউফা শীঘ্রই, ইয়ালামুনা তারা অবশ্যই তারা জানবে। তাহলে আবার ওইটা বাংলাটা করি, আল্লাযিনা যারা কাযাবু যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বি আয়াতি বিল কিতাবি কিতাবের ব্যাপারে, ওমা ওয়া এবং বিমা মানে প্রতি যা কিছু, মা মানে যা কিছু, আরসালনা আমরা প্রেরণ করেছি, বিহি এ ব্যাপারে, রসুলনা আমাদের রসুলদেরকে, ফাসাউফা তালামুন তারা অবশ্যই জানবে, শীঘ্রই জানবে যারা কিতাবকে অস্বীকার করে। ওয়া ইজ যখন, ধন্যবাদ, এখানে 70 পর্যন্ত আমি আয়াত কমপ্লিট করেছি।